গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি কেমন আছি তোমরা পরেই বুঝতে পারবে। আর এখন বাজে হচ্ছে সকাল ছয়টা। মিষ্টির আজকে স্কুল নেই, এক্সাম শেষ হয়েছে, আর শনিবার দিন স্কুল বন্ধ, শনি রবি। ও একটু পড়াশোনা করছে। আর আমি হচ্ছে সকালে উঠে জলের জন্য স্নান করতে পারি, তার জন্য আমি বলি কাটিংটা সেরে নিই। তো কাটিং সেরে আমি চলে যাব হচ্ছে স্নান করতে, পুজো দিতে। মা কি করছো? ব্রাশ করছো? দেখি করো, সুন্দর করে করো। আমার মা এখন পড়াশোনা হয়ে গেছে, মা এখন ব্রাশ করছে, আর আমি হচ্ছে টিফিন বানাচ্ছি মিষ্টির জন্য, ঠিক না? তাতে সুন্দর করে ব্রাশ করে নাও। কিসের হ্যাপি বার্থডে?
আমার ওই দেখো না।
কিসের হ্যাপি বার্থডে?
হ্যাঁ
তো সকালে আমাদের টিফিন বানানো হয়ে গেছে, এখন মিষ্টি আমি সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো মিষ্টি এখন দুষ্টামি করছে খেয়ে দেয়ে, আর আমি হচ্ছে বসে গেছি কাজে, একটু কাজ করি, তারপরে হচ্ছে রান্না বান্না করব। চলো। তো আজকে বৃষ্টির দিন, সকালবেলা একটু খিচুড়ি বানাবো বলে এখানে একটু ডাল ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে খাসার চাল, মানে গোবিন্দভোগ চালটা। আর এখানে একটু আতপ চাল নিয়ে নিয়েছি, কারণ গোবিন্দভোগ চালটা একটু কম আছে তার জন্য। আর এখানে ঘরে আলু আর গাজর ছিল সেটাই নিয়েছি, এটা দিয়ে আজকে একটু খিচুড়ি বানাবো। ওগুলি কোথায়?
অত অত
হ্যাঁ দাও, নষ্ট করবো, খিচুড়ি হয়ে গেলে তারপরে লেবু দিয়ে খাবে, ঠিক আছে?
এখন লেবু খাবো না মা, আমার জন্য, কিসের জন্য?
পরে
আমার জন্য, কিসের জন্য?
হ্যাঁ
আমার জন্য তো খাবো।
রাঁধছি তো খিচুড়ি, খিচুড়িটা হয়ে যাক, তারপর আমরা লেবু দিয়ে খাবো।
দুইটা একটা আমার জন্য, একটা দিদি।
আরে লেবু নিয়ে পাগল হয়ে যাচ্ছে। খিচুড়িটা হয়েছে, এখন একটু ভাজাটা করে নি, একটু বেগুনি করে নি। খিচুড়ি হয়ে গেছে, বেগুনিটা হয়ে যাক, তারপর আমরা খাবো।
বেগুন খাবো না, খাবো না, বেগুন খাবো না,
হুম বেগুনি খাবো না? আচ্ছা ঠিক আছে, তুমি খেও না, মা তো খাবো।
আমি আমি খাবো।
হুম মা কি করছো? হুম খিচুড়ি কেমন হয়েছে?
খেয়ে খাচ্ছি,
খিচুড়িটা টেস্টি হয়েছে? খাও,
কিন্তু অনেক টুটি আছে
অনেক টেস্টি আছে খিচুড়ি।
কিছু।
তো দেখো এখানে হচ্ছে করলা ভাজা আর ডিম আলু ভেজে রেখেছি, ঝুল করব। বাবা একটু শুয়ে আছে, ভেবেছিলাম সবাই মিলে খিচুড়ি খেয়ে নেবো, কিন্তু বাবা বলছে খিচুড়ি খাবে না, তার জন্য বাবার জন্য আমাকে রান্না করতে হলো। ভেবেছিলাম রাতে রান্না করব। তো দেখো সবাই, আমি ওকে বাইরে খাবার একদম দিতে চাই না, কিন্তু আজকে ঘুমানোর সময় বায়না করছিল ও আজকে ম্যাগি খাবে। তো ঘুম থেকে দু চোখ খুলে বলছে আমাকে ম্যাগি করে দাও, তার জন্য ম্যাগিটা একটু সিদ্ধ করে একটু ম্যাগি দিলাম। ও ছোট একটা ম্যাগি একটু করে দিলাম, ও খাচ্ছে এখন। আর আমি হচ্ছে বসে গেছি কাজে, একটু ওর সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম।
কেমন কেমন লাগছে মা?
লাগে।
হ্যাঁ, টেস্টি লাগে?
আমার।
মা খেয়ে কি করবে? কি হয়েছে মা? এই মশা। তো তোমাদের অনেক কিছু জানার জানানোর আছে, এখানে কি হয়েছে না হয়েছে, কেন আমি আবার এসেছি, কি হচ্ছে এখন, আর আমার শাশুড়ি মায়ের আবার যন্ত্রণা শুরু হয়েছে, সবগুলো তোমাদের আস্তে আস্তে বলবো। আর আমার ভিডিওটা আবার অন করার সেটাই মূল কারণ, যে আমি আবার সেম পরিস্থিতিতেই পড়ে গেছি। আগে যে পরিস্থিতিতে আমি ছিলাম, যে কারণে আমার চ্যানেলটা খোলা, আমি আবার সেম পরিস্থিতিতে পড়েছি, তার জন্য বিশেষ করে আমার চ্যানেলটা খোলা আমি আবার অন করেছি, মানে ভিডিও দেওয়া শুরু করেছি। তো এখন আমি কেন এসেছি সেটা তোমাদের বলি। আমি বিশেষ করে এসেছি এসেছি হচ্ছে কি, তোমরা সবাই দেখেছো আমাকে, আমি ওইখানে গিয়ে সেটেল হয়ে গিয়েছিলাম, মেশিন টেশিন কিনে এনেছিলাম, তারপর আলমারি কিনেছিলাম, একটা স্ট্যান্ড ফ্যান কিনেছিলাম, সবকিছু কিনে টিনে একবার ওইখানে কাজ শুরু করে দিয়েছিলাম। মনেরও পড়াশোনা চলছিল, সবকিছু ঠিক ছিল। মাঝে মধ্যে এখানে আমি আসতাম কেসের জন্য। তারপর হঠাৎ হচ্ছে আমি দেড় বছর ছিলাম এখান থেকে গিয়ে বাড়িতে আমি দেড় বছর ছিলাম, তারপর হচ্ছে এখানে আসলাম। আমাকে ফোন করলো যে বাবার ভীষণ শরীর খারাপ, তোমার শ্বশুরকে দেখার কেউ নেই, তোমার শাশুড়িকেও ফোন করেছি, ও বলছে আসবে না, অনেক গালাগালি করলো কিন্তু আসবে না বলেছে, তুমি তাড়াতাড়ি আসো। ও হসপিটালে ভর্তি ছিল বাবা। আর তারপরে বাবার অবস্থাটা কতটা খারাপ ছিল একটা শর্ট ভিডিও তো মনে হয় তোমাদের দেখিয়েছি, মানে বাবাকে বিছানা থেকে উঠানো, খাওয়ানো সবকিছু আমার করতে হয়েছে। তো এখানে আমার উপর অনেক অত্যাচার হয়েছে, অনেক কিছু হয়েছে, তারপর আমি চলে গেছি। কিন্তু যখন বাবার শরীর খারাপ শুনি না, তখন আমি থাকতে পারি না, আমি দৌড়ে চলে আসি। তো সেই জন্য চলে আসলাম, চলে এসেছিলাম। তো পিসি আমাকে আরো অনেক কথা বলেছিল, সেগুলি তোমাদের কেন মানে চলে এসেছি বেশি কথাতে, সেগুলি তোমাদের আমি আরেকটা ভিডিওতে বলবো, এখন আর বললে ভিডিওটা বড় হয়ে যাবে, তো তোমাদের পরেই বলবো। আর এখন আমার শাশুড়ি কি করছে সেগুলো তোমাদের পরে বলবো। তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সবাই পাশে থেকো একটু, না হলে আমাকে আবার আগের পরিস্থিতিতে আমার আবার দিন কাটাতে হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবকিছু তোমাদের আস্তে আস্তে বলবো। টাটা করে দাও মা।